আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে। আজকে আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে পেশাবের বেগ দেখলে কি হয়। পেশাবের বেগ আপনার হতে দেখলেন বা আপনি এই পেশাব আটকিয়ে রাখতে দেখলেন, এই নিয়ে আলোচনা করব। আমার সাথেই রাখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে তার পেশাবের ব্যাগ হয়েছে, পেশাবের ব্যাগ থাকা সত্ত্বেও সে পেশাব আটকিয়ে রাখছে, তো স্বপ্নদ্রষ্টা যদি বিবাহিত হন তাহলে তিনি স্ত্রীর প্রতি অসন্তুষ্ট হবেন কোনো কারণে, আমার বিষয় প্রতি ইঙ্গিত করে স্ত্রীর কোনো কারণে তিনি অসন্তুষ্ট হবেন, নাখোশ হবেন স্ত্রীর প্রতি, এই বিষয়ে বোঝায়। আর যদি কোনো অবিবাহিত ব্যক্তি এমন স্বপ্ন দেখেন পেশাবের ব্যাগ থাকা সত্ত্বেও পেশাব আটকিয়ে রাখতে দেখলেন, তার মানে স্বপ্নদ্রষ্টা তিনি হয়তো কৃপণ স্বভাবের হবেন, কৃপণতা করবেন, এই বিষয়ে বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি পেশাবের বেগ পকট দেখলো, অনেক পেশাব ধরেছে কিন্তু পেশাব করার জায়গা পাচ্ছে না, তাহলে এমন স্বপ্ন স্বপ্নদ্রষ্টা ধন সম্পদ মাটির নিচে পুঁতে রাখার প্রতি ইঙ্গিত করে। তিনি ধন সম্পদ মাটির নিচে পুঁতে রাখার চেষ্টা করবেন কিন্তু পুঁতে রাখার জায়গা বা স্থান পাবেন না। মানে আপনি টাকা পয়সা এগুলো হয়তো কোথাও সঞ্চয় করার জন্য জায়গা খুঁজতেছেন, মাটির নিচে পোতার চেষ্টা করতেছেন কিন্তু আপনি জায়গা পাচ্ছেন না, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো দর্শক, এটা একটা কৃপণতার প্রতি ইঙ্গিত করা হয়েছে, যেমন স্বপ্ন পেশাবের ব্যাগ থাকা সত্ত্বেও আটকিয়ে রাখা বা পেশাব আপনি করতে পারছেন না, কৃপণতার সাথে এর এক সম্পর্ক রয়েছে। তো এমন স্বপ্ন যদি দেখেন, কৃপণতার পথ, বোখালতির পথ আপনি তরক করবেন এবং জীবনকে আপনি যতটুকু সম্ভব হয় মানুষের মাঝে দান সৎকার করা, অর্থ ব্যয় করার চেষ্টা করবেন। কারণ কৃপণতা এটা শয়তানের একটি গুণ, ইবলিসের একটি গুণ। কৃপণ ব্যক্তিদের আল্লাহ তাআলা পছন্দ করেন না। তো কাজে এই বদ অভ্যাস আমাদের বর্জন করতে হবে, যেখানে যা ব্যয় করার দরকার সে ব্যয় আমাদের করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।